আজকে রুমটা পরিষ্কার করে ফেলাম সব কিছু। তো আজকে সবাই বাইরে গেছে, পুরা বাড়িটায় এখন ফাহাম দিয়ে দিব। এটার মধ্যে ওই যে কাঠ আছে, চন্দন কাঠ, বাসনা জাতীয় জিনিসগুলি ওগুলি আছে। সবাই তো সব ধরনের নাস্তা বানায়, তো আজকে আমি ফুলকপির নাস্তা বানাই দেখবো। নাস্তা বা পরোটা যে কোনো জিনিস হোক, একটা পিঠা, যে কোনো একটা জিনিস বানাম টিফিনের জন্য। তো শুধু ফুলকপি আলু দিয়েই বানাম। তো এখনকার ফুলকপি কিন্তু ঠান্ডার দিন, তো ফুলকপি কিন্তু অনেক সুন্দর। বাস ঘরের লাইটের জন্য আর ক্যামেরার জন্য ভালো দেখা যাইতেছে না, একবার যা শক্ত। তো এটা এখন আমি গ্রেট করব, কাটুম না, গ্রেট কইরা আমি আর কি এই নাস্তাটা বানাম। তো এটাকে সুন্দর করে গ্রেট করে নিছি। আমাকে ঘরের লাইট কিনি এত খারাপ, কোনো আলোই আহে না লাইটে। দুইটা তিনটা লাইট বানাইছে, তারপরও।
খুব সুন্দর হয়েছে। হালকা মশলা দিব, একটু চাট মশলা, সামান্য একটু হলুদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার বোনেরা, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো, ভালো থাকো এই দোয়া করি। তো আজকে সবাই তো সব ধরনের নাস্তা খায়, এখন শীতের দিন আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ফুলকপি আইছে। তাই আমি ফুলকপি দিয়ে একটা নাস্তা বা পরাটা যে কোনো একটা জিনিস বানানোর জন্য প্রস্তুতি নিছি। এর জন্য সামান্য তেল দিছি, বেশি তেল খাইতে ভালো লাগে না, তো সামান্য একটু তেল দিছি। এখানে আদা রসুন পেঁয়াজ কেটে নিছি, এগুলি একসাথেই দিয়ে দিব, বেশি ভাজা করবো না এগুলি আবার, আর বেশি জালও দিব না, হালকা জালের মধ্যে একটা নাস্তা বানাম। বেশি জাল খাওয়ান যায় না বুঝছে, বেশি জাল খাইলে মুখ জ্বলে, এই অবস্থা, তাই বেশি জাল খাইতে পারি না, হালকা জাল দ্বারা বানামু। তো এখানে ফুলকপি ধুইয়া ই করে রাখছি, একটা আলু বয়েল করে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। আমরাই শুধু জাল খাই এই দুনিয়ার বুকে আমার মনে হয়, কেননা আমি দেখি এই যে জাল ছাড়াটা আবার অনেক স্বাদ লাগে, জাল ছাড়া খাবার খুবই স্বাদ লাগে, একদিন দুই দিন তিন দিন খাইলেছে। আমি দেখছি ইন্দোনেশিয়া ফিলিপিনি এরা না কোনো জাল খায় না। ফুলকপিটা ইন্দোনেশিয়া ফিলিপিনিরা এরা শুধু ই দেয়া, আদা কাইটটা রসুন দেয়া, সামান্য একটু রসুন, পেঁয়াজ বেশি খাবার চায় না, একটু কালো মরিচ দেয়া সিদ্ধ দাঁতিয়া দেখালায়। তো আমি দু এক সময় ট্রাই করতাম, ওটা খাইতে বহু স্বাদই লাগতো, খাইতাম। একটু চাট মশলাটা একটু পরে দিম, বাস এখন একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিব। ব্যাস। মাশাআল্লাহ সেই স্বাদ হয়েছে। আলু গ্রেট করাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ আমি দিয়ে দিছি। এখন একটু চাট মশলা দিব, কারণ সিদ্ধ হয়ে গেছে, আমি নামাই ফেলাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট হয়েছে। তো এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, সামান্য একটু জৈতুনের তেল দিয়ে দিব। ইয়া রব্বি, অনেক পড়ে গেল গা, কারণ আমি ওখানে অনেক তেল কম দিছি একটু জৈতুনের তেল দেওয়ার জন্য। বাস খালাস, আলহামদুলিল্লাহ। এটা তো এখন পরাটা বানান, যা ইচ্ছা তাই বানান, বলতে হবে নাস্তা। এটা শেষ, চলেন, এটা শেষ, চলেন। তাহিন সানিগা, আটাকে তাহিন বলে, ময়দাকে তাহিন বলে, তাই ওটা ঠিক করি, চলেন যাই। আমি নাস্তাটা বানানোর জন্য এখানে একটু ইয়ে নিছি, সাদা আটাটা আর কালি জিরা। এখানে দিয়ে দিলাম একটু লবণ। দিয়ে দিলাম একটু হলুদ। একটু সয়াবিন তেল সাদাটা। এখন একা একা পড়ে গেছি। আগে যে আমার লোক আছিল, এখন খাওয়ার মানুষ নাই। তো ওই ভাই চলে গেছে বউ বাচ্চা নিয়ে আমেরিকাতে। আগে তো এদেরকে বানায় বানায় এদেরকে পাঠাইতাম, আমার লিগে দুই চারটা রাইখা টেলিফোন করতাম, ভাই আসেন নিয়ে যান। তো এখন কেউ নাই খাওয়াই না। এখন কষ্ট লাগে, মায়া লাগে বাচ্চা কিনের জন্য। আমার কষ্ট লাগলে কি বল, লাজিম হেদের তো জীবনটা একটা সেটেল করতে হইব। তা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ শুকুর, চাকরিও পেয়ে গেছে, চাকরিও পেয়ে গেছে। তো আজকে রবিবার ছুটি আছে ভাইটার, আজকে টেলিফোন করবো আর একটু পরে, কারণ এখানে তো সকাল হয় দুবাইতে, আর ওইখানে রাত হয়। দেখি টেলিফোন, মায়া লাগে বাচ্চাগুলির জন্য, অনেক মায়া লাগে। সব সময় আন্টি আন্টি করে অনেক ডাকছে। আবার ফিরে এর বউ সব সময় খবর দিছে, আফা আইয়েন, আফা আইয়েন, একটু বেড়াই যান, বেড়াই যান, অনেক নেড়া করছে। 10 মিনিট থাক এটা, একটু আটাটা বসুক, ভালো হইব। আটাটা কিন্তু এত হলুদ হয় নাই, টেলিফোনটাই দেখা যাইতেছে হলুদ। অনেক সময় দেখা যায় কালার ডিসকালার, আবার অনেক সময় দেখা যায় অনেক কালার। বুঝি না টেলিফোনের ভাব ভঙ্গি, ওই আমার লগে রাগ করে মনে হয়। তাই রুটিটা বানাই নিছি।
আহ, আমার টেলিফোনটা যে কালা দেখা যায়, আস্তাগফিরুল্লাহ। আমি যতটুকু না কালা, তার চেয়ে ডবল কালা দেখা যায় হাত গেলে। মাশাল্লাহ, এই জিনিসটা মনে হয় খুবই স্বাদ হইব। লবণ তো দেখলাম খুবই স্বাদ হইব। তো মাশাল্লাহ বললে হয়, এরকম জিনিসগুলি সবচেয়ে বানায় ইন্দোনেশিয়ার মানুষগুলি, হ্যাঁ অনেক ডেলিভারি দেয়, আমি দেখি এদের ভিডিও অনেক। তবে আমার লগে আবার দুই ইন্দোনেশিয়া ছিল, তিনজন আসছিল। একটা ছিল আমেনা, একটা ছিল ইয়ান্তি, আর একটা যেন কি নাম আছিল, দেরিয়া মনে হয়। ওরা এগুলি বানাইতো সব সময়। ওরা তো ভাত তেমন একটা পছন্দ কর না, এগুলি বেশি খায়, পেপসি, সেভেন আপ, এই ধরনের খাবারগুলি। তো মশলা দেয় না ওরা, ওরা শুধু এমনি খালি বানায় হেলায় দেয়, লবণ দা সিদ্ধ করে। তো এইভাবে আমি সবগুলি বানাই নিব ইনশাআল্লাহ। এতক্ষণ আপনারা আমার সাথেই থাকেন। হয়ে গেছে, বানাই নিছি এভাবে। তেল দিয়ে দিছি তাওয়ার মধ্যে ইনশাল্লাহ। শোয়া শোয়া বিসমিল্লাহ। তেল খুবই কম দিয়ে দিছি আমি আবার। তেলগুলি তো আর ব্যবহার হইব না, এর জন্য কম দিছি। তো হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। شو انت لا صورات، انت كله شيء صورات.
তো আলহামদুলিল্লাহ, এই তো খুব খুব টেস্টি করে হয়েছে এবং খুব সুন্দর হয়েছে। তাই মাশাল্লাহ মাশাল্লাহ, এক কথায় মাশাল্লাহ। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সবার স্থান থেকে আল্লাহ ইনি সকলকে ভালো রাখে, আল্লাহ ইনি সকলকে ভালো রাখে, এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, মাসালামা, বাই। তাই যে ট্রাই না করছেন সে ট্রাই করে দেখতে পারেন, ভুল হবে না। তো এই উপরটা খুব ক্রিস্পি হয়েছে, ভিতর সব মাশাল্লাহ বললেই চলে পিঠাটা। তো অন্য ধরনের একটা টেস্ট, মাশাল্লাহ মাশাল্লাহ। যে বানাইছেন সে তো জানেনি, আর যে না বানাইছেন সে বলতে পারবেন না কি স্বাদ এই জিনিসটা। মানে টিফিন হিসাবে, নাস্তা হিসাবে, যে কোনো কিছু হিসাবে অনেকই টেস্ট। বানায় ফ্রিজে রেখে দিলে সময় মতো বাইচে নেওয়া যায়।